আরো বেশ খারাপ না, তাই না?
দার্জিলিং এ ঠান্ডা নাই।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। আমি, ছেলে আর তুষার মিলে যাব হলো পাহাড়ে। তো তুষারের এক বান্ধবী থাকে শিলিগুড়িতে, তাকেও বলা হলো, সে রাজি হলো দিদিভাই, তো তাকে নিয়েও যাব। আমরা চারজনে মিলে পাহাড়ে, মানে পাহাড় মানে দার্জিলিং। এর আগেও আমি অনেকবার গিয়েছি দার্জিলিংয়ে তুষারের সঙ্গে, তো এইবারও যাব। চারজনে মিলে একটু আনন্দ তো আলাদাই হবে, মজার হবে। তো যেতে যেতে এখন তো আমরা রওনাও দিয়ে দিয়েছি। আর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখলে কান্না ভালো লাগে। আর এত ঠান্ডার অনুভূতি, সত্যি গরম থেকে বাঁচার জন্য একটু পাহাড়ে না গেলে ভালোই লাগে না। মনটা ভালো হয়ে যায় প্রাকৃতিক সৌন্দর্য দেখে। আর তোমাকে টায়ার্ডনেস একদম লাগবে না, দেখতে দেখতে তুমি পৌঁছেও যাবে সেই জায়গাতে। তো আমরা চারজনে উঠে পড়েছিলাম গাড়িতে, সেই গাড়ির জন্য একটু অপেক্ষাও করতে হলো আমরা আমাদের। তো আমরা পেয়েও গিয়েছিলাম গাড়ি। তো আমরা সকলে মিলেই সে গাড়িতে করেই যাচ্ছি হলো দার্জিলিংয়ে। তো দার্জিলিংয়ে যেতে যেতে সুন্দর চায়ের বাগান আশ আশপাশ দিয়ে দেখতে পাচ্ছ। এখন চলে এসেছি দার্জিলিংয়ের কাছাকাছি। তো এখানে দেখতে পাচ্ছ টয় ট্রেন হচ্ছে, টয় ট্রেনে করে, তো সেটা যাওয়াতে ভালোই লাগলো আমাদের দেখতে। এখন আমরা পৌঁছেও গেছি একদম স্টেশন, যেটা দার্জিলিং স্টেশন। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন প্রচণ্ড জ্যাম ছিল। আমরা সকাল নটার দিকে পৌঁছিয়ে যেতাম একদম, তো কিন্তু আমাদের এতটা পরিমাণে জ্যাম ছিল যে আমাদের সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো জ্যামটা অতিক্রম করতে। কিন্তু স্বস্তি এটাই, আমরা পৌঁছে গেছি পাহাড়ে। আর খোলা বাতাস অনুভূতি করা, এটা সত্যি মনটা ভরিয়ে দেয়। তো এটা হলো দার্জিলিং স্টেশন আমাদের। তো এই দার্জিলিং স্টেশনে এর আগেও অনেক পিক দিয়েছি, ভিডিও দিয়েছি। আবার নতুন করে সৌন্দর্য উপভোগ করা, এটাই আলাদাই মজা। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে সুন্দর করে, সেটাও আমি দেখাচ্ছি, ওই দেখো। তো এই মেঘের মাঝে আমাদের কাঞ্চনজঙ্ঘা উঁকি মারছে, এটাও দেখার মতন সৌন্দর্য, সত্যি খুব ভাল লাগলো। আর এত সুন্দর ওয়েদার, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এত পরিমাণে পর্যটক এসছে সেখানে, মন ভরে গেল। তো চলো আমরা এখন যাব হোটেলে। এই আমাদের হোটেল, এই হোটেলেই আমরা থাকবো। তো হোটেলের মধ্যেই আমি চলে এসেছি একটু আগেই। আর তুষার আর অদিতিদি আসলো, ওরা একটু লেট করে, কেননা ওদের জিনিসগুলো আনতে একটু দেরি হচ্ছিলো। এ হলো আমাদের অদিতিদি, তুষারের বান্ধবী। তো আমরা সবাই মিলে একটাই রুম নিয়েছি, সেটাই আমি তোমাদেরকে দেখাই কোথায় আমি রুমটা নিয়েছি। তো
দাদা আপনার নাম কি?
আমি আমার ভাইটি
ভাইটি, আচ্ছা। হোটেলের নামটা কি?
সিরিং ডেনজংপা, এটা J P Sharma road.
কোথায় আছে এটা?
J P Sharma road, ঠিক আছে।
এখান থেকে মেলটা খুব কাছে।
পাঁচ মিনিট।
হ্যাঁ,
একটা কার্ড দিয়ে দেবেন নেক্সট টাইম আমি বাড়ি থেকে এলে বা।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
হুম, এটা আমাদের রুম আজকের মতন, কালকেও নেওয়া হয় দুই দিনের মতন।
আজকের মতন না দুই দিনের মতন? ভালো, বেশ খারাপ না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট ভালো।
ফ্যানটা চালা।
কোথায় ফ্যান তুই পাবি?
ও
গরমের জন্য এখন মনে হচ্ছে দার্জিলিংও ফ্যান লাগাতে হবে।
ক্লান্ত হয়ে গেছি এত। এই দার্জিলিং ঢোকার আগে, বুঝলে, দার্জিলিং ঢোকার আগে আমরা নটার মধ্যে ঢুকে গেছি। এখন কটা বাজে?
আমরা যদি আমরা যদি জ্যামে না পড়তাম,
এখন দুটো বাজতে চললো। আমাদের তিন ঘন্টার মতন জ্যামে আমরা ফেসেছিলাম।
মানে আমরা এখন যেটা পেলাম তিন ঘন্টা আগে পেতাম।
হ্যাঁ হ্যাঁ, তিন ঘন্টা আগে পেতাম, তাহলে এতক্ষণ আমাদের রেস্ট হয়ে যেত। এখন স্নান দান করবো, রেস্ট করবো, বাপরে।
একটা জিনিস করবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গদি আছে নাকি এটা দেখি, দাঁড়াও, এটা এই ভিডিওটা কর।
ওইদিকে আয়নার ওখানে যাও, নিজেকেও দেখতে পাবে।
এই যে
এই আরম্ভ হয়ে গেল। গদি যে হ্যাঁ, ওই যে
রুম দেখো, রুম আমাদের এখানে নিচে পেতে দিলে ঘুমিয়ে যেতে পারবে, এত বড় রুম, বিশাল বড় কিন্তু।
সরো, পেতে দেবো তোমাকে, পেতে দেবো।
হ্যাঁ, আসলে এত বড় রুম, অনেকটা, অনেক বড়, অনেক বড়।
মুক্তি বলে গরম গরম যার গরম লাগছে।
আমরা রুম পেয়ে গেছি। রুমে লাগেজগুলো রেখে আমরা চলে এসেছি খেতে। যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, সকাল থেকে কিছু খাইনি আমরা, তো একবারে আমরা দুপুরে খাবার খেয়ে নিলাম। এখন স্নান দান করে রেডি হয়ে নিয়েছি, আমরা যাব এখন ম্যালের জন্য। তো সেখানের জন্যই রেডি হয়ে গেছি। এখানে তুষার, আমি, অদিতিদি আর কিট্টু মিলে সবাই আজকে ব্ল্যাক পরবো। তো সেটা নিয়েই আজ আজকে আমাদের একটা টিপও দিবে অদিতিদি, তো সেখানে খাওয়া দাওয়া একটু করব। তো চলো কোথায় যাচ্ছি আমরা সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি। এ হলো অদিতিদি, খুব ভালো একজন মানুষ। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটে একটু যেতে হবে, দু মিনিটের মতন হাঁটতে হবে, যেহেতু খাড়া রাস্তা, ওখানে অনেকটাই খাড়া। তো সেই জায়গায় যেতে যেতে খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাবে, পাহাড়ি ফুল বলো, এমনি জারোয়ারা থেকে বিভিন্ন ধরনের গোলাপ। তো সেই ফুলগুলো দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছিলাম, এত ভালো লাগছিল সেখানে। আর এত পরিমাণে ভিড় ছিল, মনে হচ্ছিলো দুর্গাপুজোর ভিড়, এত পরিমাণে দেখতে পাচ্ছ, এতটা ভিড়, এতটা মানে সব স্কুল বন্ধ ছিল, তো সব গার্জেনরা বাচ্চা নিয়ে চলে এসছে।
তো আর এমনিও তো খুব গরমও ছিল তখন, তো তার জন্য সত্যি ভিড় এতটা পরিমাণে কি বলবো। আর দুর্গাপুজোতে মনে হয় এত ভিড় হয় না দার্জিলিংয়ে এত ভিড়। তো এই ভিড় অতিক্রম করে আমরা চলে এসেছি
গ্লেনারি হোপের সামনে। তো সেখানেই আজকে আমাদের অদিতিদি আমাদেরকে খাওয়া দাওয়া দিবে। সেটা হলো দার্জিলিংয়ের একটি ঐতিহ্য জায়গা, খুব নামকরা। তো সেখানেই আমাদেরকে আজকে অদিতিদি
ট্রিট দিবে। তো সেই উদ্দেশ্যে এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো চলো কি কি নিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এর আগে আমি গিয়েছি, এখানে যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম আমার যাওয়া। আর সত্যি যে খুব ভাল লাগলো, মুগ্ধ হয়ে গেলাম। আর এত পরিমাণে ভিড় ছিল কি বলবো আর, যে ঠান্ডা অতটা ঠান্ডা ছিল না দার্জিলিংয়ে।
গ্লেনারি হোপটা অনেক দিনের ঐতিহাসিক জায়গা। এটা ছিল আঠারোশো পঁচাশি সালে ইংরেজরাই স্থাপন করে গেছিলেন, তো তখন থেকে এটা চলছে। তো এটা দেখার জন্য অনেকেই আসে, ভিড়ও হয়। তো সেই জায়গা থেকে বাইরেটা আমি সুন্দর করে তোমাদেরকে দেখাবো। তো চলো একটু বাইরের দিকে যাই, যেয়ে দেখি পাহাড়টা সত্যি অপূর্ব দেখতে। আর লাইট জ্বলছে, যেহেতু অন্ধকার একটু হয়ে এসছে, আর দেখতেও সত্যি অপূর্ব দেখতে। পাহাড় কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে দেখতে, বিশেষ করে সন্ধ্যাবেলা যখন একটু একটু করে লাইট সবাই জ্বালাতে আরম্ভ করবে। তো এই দেখো সন্ধ্যা হয়ে আসছে, এখনও সেরকম। আর মেঘ প্রচণ্ড হারে ছিল, বৃষ্টি হয়নি আমাদের সেদিন যেদিন আমরা গিয়েছিলাম।
চিনি ছাড়া?
চিনি মিশাতে হবে, চিনি ছাড়াই তো বানায়।
আচ্ছা, চিনিটা মিশিয়ে
খেয়ে দিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি, একদম ম্যালের মেন জায়গাটায় যাব। তো সেখানে একটা অনুষ্ঠান ছিল, ওখানে নেপালিদের একটা প্রোগ্রাম ছিল। তো সেই প্রোগ্রামে আমরাও অংশগ্রহণ করলাম, খানিকক্ষণ মজাও করেছি তাদের সঙ্গে। সত্যি আনন্দ, এতটা আনন্দ করেছি, এতটা মজা করেছি, সত্যি মুগ্ধ হয়ে গেছি। তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি আমি।
এখানে নেপালিদের রাই কমিউনিটির ফেস্টিভ্যাল চলছে, তো তাদের এখানে ট্রফি দিয়ে অনেক কিছুই রাখা আছে, তো সেগুলোই তোমাদেরকে একটু শেয়ার করি, চলো।
भरोसा के छ र दुई दिन माया।
लगाइदेऊ न के छ र दुई दिन माया, लगाइदेऊ न के छ र दुई दिन माया, लगाइदेऊ न के छ र। के कसो? देशमा रोइदिने कोही छैन, बनिदेऊ न तिमी नै सहारा, बनिदेऊ न तिमी नै सहारा, दुई दिन माया लगाइदेऊ न के छ र।
হেডফোন গেল গেল খুলে।
के हुन्छ कहिले खै, के हुन्छ कहिले खै, तिमीले चाहे पिरती लाए, तिमीले चाहे पिरती लाए, लैजान्छु अहिले नै, हो लैजान्छु अहिले। नाचौँ कि उभौली बेला भेटघाटको बेला, पुर्खालाई बाँकी पिरतीका चौकी, पुर्खालाई बाँकी पिरतीका चौकी। किराँती छोरी हो आफ्नै छ संस्कार, सकिन भाग्नलाई, सकिन भाग्नलाई। मुन्दुनी रीति लिएर आउनु, मुन्धुमी रीति लिएर आउनु, घरैमा माग्नलाई, ओ घरैमा माग्नलाई। बिना यो फेरि चटक्कै ठुले सकेर नाचौँला, उभौली होइन उधौली भातलाई गोर्खालाई भागी बिरती गाँसौँला, है गोर्खालाई भागी बिरती गाँसौँला, गोर्खालाई भागी बिरती गाँसौँला, है गोर्खालाई भागी बिरती गाँसौँला, गोर्खालाई भागी।
দার্জিলিং এ ঠান্ডা নাই।
Thank you so much. धेरै धेरै सबैजनालाई आलाङ्ने सेवा धेरै धेरै धन्यवाद दिन चाहन्छु। मलाई अलिकति लास्ट टाइममा चाहिँ अलिकति घाँटीले साथ दिन खोजेन, त्यस कारण माफी चाहन्छु भन्दै तपाईँहरूले एकदमै मन पराइदिनु भयो होला भन्ने आशा गर्दै तपाईँ सबै सबैलाई शुभकामना व्यक्त गर्दै आजको यो हाम्रो यो
দার্জিলিং এ আসবে।
ঘুরে টুরে আমরা চলে এসেছি রুমে। এখন আমরা একটু মিষ্টি মুখ করব, যেহেতু অনেক কিছু বাইরে খাবার খাওয়া হলো, তো মিষ্টিটাও আনা হয়েছিল, মানে সোনপাপড়ি, তো সেটাই আমরা এখন খেয়ে দিয়ে এখন রাতের ঘুম দিব। সেদিন চলছিল নাইট রাইডার্সের ফাইনাল খেলা, তো জিতেও গেছিলো, সেই খুশিতে একটু মিষ্টি মুখ না করলে হয় না, তো সেটাই খাওয়া। তো ক্রিকেটার বলে কথা তুষারের, তো একটু আনন্দ তো করতেই হবে, খেলোয়াড়ের সঙ্গে বাস করছি বলে কথা। তো চলো এবার আমরা খেয়ে দিয়ে ঘুমাবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও আসলে অবশ্যই শেয়ার করব। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। নমস্কার।